হেই আপুরা, আজকে তোমাদের সাথে একটা আনপ্যাকিং ভিডিও শেয়ার করছি। তো এখানে আমি আমার পছন্দের কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম সেভেন ল্যাক্স ডট কম থেকে। আর আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে আমার স্কিনটাকে রিপেয়ার করার জন্য কোজারেক্সের প্রোডাক্ট ইউজ করব। সো ফাইনালি আমি কোজারেক্সের প্রোডাক্টগুলো কিনেছি অ্যান্ড তোমাদের সাথে আজকে জাস্ট শেয়ার করছি প্রোডাক্টগুলো। তো ফার্স্টে আমার হচ্ছে ডাব্লু সেভেনের একটা ব্রঞ্জার নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমার অনেক বেশি দরকার ছিল। আর মেইনলি যে প্রোডাক্টটা আমার অনেক বেশি দরকার ছিল সেটা হচ্ছে কোজারেক্সের এই অল ইন ওয়ান ক্রিমটা আর হচ্ছে এই সিরামটা। যেহেতু আমার অ্যাকনি প্রন স্কিন অনেক বেশি অ্যাকনি হয়েছিল আর আমার স্কিনের ব্যারিয়ার রিপেয়ার করার জন্য এই কোজারেক্সের প্রোডাক্টটা আমি ইউজ করব। তো এটার অনেক রিভিউ দেখছি, তো রিভিউ দেখার পর মনে হলো কেননা আমি একটু ট্রাই করে দেখি। তো দেখা যাক আমার স্কিনে এটা কেমন ওয়ার্ক করে। আর এটার রিভিউ কিন্তু তোমরা খুব শীঘ্রই আমার পেজে পাবা। সো আমি প্রোডাক্টটা ইউজ করে দেখি। অ্যান্ড এই তো তাদের প্যাকেজিং অনেক ভালো ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। এই নিয়ে আমি তাদের পেজ থেকে সেকেন্ড টাইম পারচেস করেছি। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার পেজটা ফলো করতে ভুলবেন না। And thanks for watching this video.